নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি, লোভের কাপড় চোখের উপর চড়বে, সাবধান সাবধান সাবধান। 22শে ফেব্রুয়ারি 2024 যা ঘটবে নিজের চোখ দিয়ে দেখতে পাবেন না। 22শে ফেব্রুয়ারি 2024 বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের গান বাজনার প্রতি আগ্রহ বাড়তে পারে। কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। তবে দিনটিতে প্রেমের ব্যাপারে অভিমান বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে, সেই সুযোগকে আপনারা কাজে লাগান। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে বন্ধুর কারণে আপনারা বড় বিপদে পড়তে পারেন। আগুন থেকে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে। যে কোনো তর্কে জয়লাভ করাই মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। আজ আর্থিক চাপ বৃদ্ধি পাবে। সংসারের জন্য অনেক করে বদনাম জুটবে আপনার কপালে। মাথার যন্ত্রণা হতে পারে। পিতামাতার চিকিৎসার খরচ বাড়তে পারে। দাম্পত্য বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে অশুভ কাজের জন্য আপনাদের মনের কষ্ট বৃদ্ধি পাবে। ব্যবসায়িক পরিবর্তন দেখা দিতে পারে। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে চলেছে। তবে দিনটিতে ভালো কথার দ্বারা অন্যের মন জয় করতে সক্ষম হবেন। আর্থিক উন্নতি তেমন কোনো সুযোগ দেখা যাচ্ছে না। পরিবারে আপনার সঙ্গে অন্যের মতের মিল নাও হতে পারে। আজ সকলের সঙ্গে খুবই আনন্দের দিনটি কাটাতে চলেছেন। পেশাগত কারণে দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 30, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন সব কাজ খুব বিচক্ষণতার সঙ্গে করতে হবে, না হলে সামান্য ভুল আপনাদের বড় ক্ষতি ডেকে আনতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে গুরুজনের সাহায্য নিতে হবে। কাজের ব্যাপারে উদ্যোগী হতে হবে। তবে দিনটিতে সামাজিক সম্মান পেতে পারেন। একাধিক পথে আপনাদের আয় বাড়তে পারে। আজ শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। একটু সাবধানে চলাফেরা করুন আপনারা, না হলে বিপদের যোগ্য দেখা যাচ্ছে। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে নিজের বুদ্ধিতে আপনারা বড় বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। কৃষকদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। কৃষকরা তাদের জমিতে উপকৃত হতে পারে। কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত হতে হবে। আজ শিল্পীদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। রক্তচাপ ও পেটের সমস্যা বৃদ্ধি পাবে। পড়াশোনায় অসুবিধা দেখা দিতে পারে। 22শে ফেব্রুয়ারি বৃষ রাশি দিনটিতে ব্যবসায় লাভ বৃদ্ধি পেতে পারে। ভ্রমণে না যাওয়াই ভালো হবে, অযথা আপনার কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কারণে ব্যবসায়িক অশান্তি হতে পারে। আজ আপনারা খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে তেমন ভালো থাকবে না। পারিবারিক ক্ষেত্রে খুবই ভালো। আপনাদের সাবধান থাকা দরকার। সম্পর্কর ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায়ী মহাজনের সঙ্গে। জীবিকা নিয়ে খুব কষ্টভোগ আপনার কপালে রয়েছে। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে 7 বার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ আপনারা আপনার বন্ধু বান্ধবীকে নিয়ে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। তুলনামূলক পরীক্ষায় সাফল্য পাওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। রক্তচাপের ব্যাপারে একটু সাবধান থাকুন। দিনটিতে আপনাদের অশান্তি থেকে দূরে থাকতে হবে। ব্যয় বাড়তে পারে। ব্যবসার জন্য উঁচু পদস্থ কোনো ব্যক্তির সঙ্গে আলোচনা করতে পারেন। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায়ী বাড়তি লাভ হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। তবে দিনটিতে বন্ধুদের সঙ্গে আপনার অর্থ ব্যয় হতে পারে। দূরে কোথাও ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে। আজ সারাদিন যে কোনো স্থান থেকে আপনাদের আয় হতে পারে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। নিজের কর্মের জন্য পিতামাতার কাছে প্রশংসা পেতে পারেন। বাড়িতে খরচের জন্য আপনাদের উপর চাপ বাড়তে পারে। অর্থভাগ্য একটু খারাপ থাকবে, তাই আপনাদের ধার হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। পরিবারের কারো সঙ্গে তর্ক না করাই ভালো হবে। নতুন কোনো সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে মধ্যম প্রকার আপনাদের কষ্ট বাড়তে পারে। বৃষ রাশি 22শে ফেব্রুয়ারি দিনটিতে পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। আপনাদের পারিবারিক সমস্যা মিটে যাবে, তবে দিনটিতে চিকিৎসার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। সঙ্গীতে সাফল্য পেতে পারে। সংসারের ব্যয় বৃদ্ধি পাবে। কাউকে খারাপ কথা বলায় মনের মধ্যে অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা বৃদ্ধি পাবে। আজ প্রিয়জনের সম্পর্কে কোনো খারাপ খবর আপনার বাড়িতে আসতে পারে, যা শুনে আপনারা মনের আঘাত পেতে পারেন। বৃথা ভ্রমণ হতে পারে। দিনটিতে সামাজিক কাজের দায়িত্ব আপনাদের উপর বৃদ্ধি পাবে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। প্রয়োজনীয় কথার জন্য আপনার বাড়িতে বিবাদ হতে পারে। আজ কোনো কারণে সম্মান নষ্ট হতে পারে। সন্তানের ব্যবহার আপনার মনের আঘাত দিতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ আসতে চলেছে, তবে দিনটিতে সেবামূলক কাজে আপনারা শান্তি লাভ পাবেন। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।